মানুষের মৃত্যু কি একেবারেই শেষ? আত্মা কি নিছক এক ধর্মীয় বিশ্বাস, নাকি তার অস্তিত্ব বিজ্ঞানের অদৃশ্য পরিমণ্ডলে আজও প্রবাহিত? আধুনিক কোয়ান্টাম মেকানিক্স এখন এমন এক রহস্য উদ্ঘাটনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, যেখানে আত্মা হয়তো একটি কোয়ান্টাম ফিল্ডের সত্তা। আর কুরআন চৌদ্দশো বছর আগে সেই তো বলেছিল আত্মা এক রহস্য যা মানুষের উপলব্ধির বাইরে। এখন প্রশ্ন হল, বিজ্ঞান কি ধীরে ধীরে সেই কুরআনিক সত্যের দিকেই এগিয়ে যাচ্ছে? তারা আপনাকে আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে। বলুন, আত্মা হল আমার প্রভুর আদেশের বিষয়, আর তোমাদেরকে সামান্য জ্ঞানই দেওয়া হয়েছে। সূরা ইসরা আয়াত পঁচাশি। ভাবুন, এক বিস্ময়কর সত্তা যে আমাদের মাঝে আছে, কিন্তু বিজ্ঞান যার অস্তিত্ব শনাক্ত করতে পারেনি। কুরআন আত্মাকে আল্লাহর আদেশ হিসেবে বর্ণনা করে। এটি কোনো পদার্থিক বস্তু নয়, এ এমন এক সত্তা যার অস্তিত্ব স্থান ও সময়ের সীমার বাইরে। Barzakh একটি অদৃশ্য সীমান্ত অঞ্চল যেটি জীবিত ও মৃতের জগতের মাঝখানে। কুরআনের ভাষ্যে জান্নাত ও জাহান্নামের আগে আত্মা এক মধ্যবর্তী বাস্তবতায় প্রবেশ করে। এটি কি এক ধরনের চেতনাশীল কোয়ান্টাম স্তর? আধুনিক বিজ্ঞান যেখানে এখনও আত্মা খুঁজে পায়নি, সেখানে কুরআন বলছে, তোমাদের জ্ঞান সীমিত। তাহলে কি আত্মা এমন এক সত্তা যা কোয়ান্টাম স্তরে গৃহীত এবং যা মানুষের উপলব্ধির বাইরে পরিকল্পিত হয়েছে? রজার পেনরোজ, নোবেলজয়ী পদার্থবিদ, আর স্টুয়ার্ট হ্যামরফ, একজন অ্যানেস্থেসিওলজিস্ট, এরা দুজন মিলে একটি বিস্ময়কর ধারণা তুলে ধরেন, অর্কেস্ট্রেটেড অবজেক্টিভ রিডাকশন, সংক্ষেপে ওরকোর। এ তত্ত্ব অনুসারে আমাদের চেতনা শুধুমাত্র মস্তিষ্কের বৈদ্যুতিক সংকেতের ফল নয়, বরং নিউরনের ভেতরে মাইক্রোটিউবুলস নামক এক কাঠামো কোয়ান্টাম স্তরের কম্পন ঘটে এবং সেখান থেকেই চেতনাবোধ তৈরি হয়। বিজ্ঞান বহুদিন ধরে বলে এসেছে মস্তিষ্ক একটি সুপার কম্পিউটার, কিন্তু ওখর বলে মস্তিষ্ক একটা রিসিভার যা যুক্ত এমন এক কোয়ান্টাম ফিল্ডের সঙ্গে যেটি আমাদের সত্তার আসল উৎস। তাহলে প্রশ্ন জাগে, আত্মা কি এই কোয়ান্টাম ফিল্ডেরই এক অবিনাশী তরঙ্গ? কুরআন যখন আত্মাকে আল্লাহর আদেশ বলে আর বিজ্ঞান যখন কোয়ান্টাম চেতনার কথা বলে, তখন কি আমরা এক নতুন বাস্তবতার দরজা খুলতে যাচ্ছি? মৃত্যু এক চিরন্তন প্রশ্নের নাম। কিন্তু মৃত্যুর পর আত্মা যায় কোথায়? কুরআন বলে আত্মা প্রবেশ করে বরজাখে। এদের পেছনে রয়েছে এক অন্তরায়, Barzakh, পুনরুত্থান দিবস পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত একশো। Barzakh এক মধ্যবর্তী জগৎ যার দরজা আমাদের চোখের জন্য বন্ধ। এটা কি এক ধরনের ডাইমেনশনাল ব্যারিয়ার?
এদিকে কোয়ান্টাম ফিজিক্সে একটি রহস্যজনক তত্ত্ব, কোয়ান্টাম ইনফরমেশন নেভার ডাইজ। বিজ্ঞানী স্টেফেন হাউকিং একসময় বলেছিলেন, ব্ল্যাক হোলের মধ্যেও তথ্য হারায় না, বরং বিকিরণ হয়ে ফিরে আসে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, আত্মাও কি এক ধরনের কোয়ান্টাম ইনফরমেশন প্যাটার্ন, যা মৃত্যুর পর এক ধরনের কসমিক স্টোরেজ সিস্টেম, অর্থাৎ Barzakh ফিল্ডে সঞ্চিত থাকে? এটা কি এমন এক কোয়ান্টাম হোল্ডিং জোন, যেখানে আত্মার অস্তিত্ব থাকে কিন্তু অন্য কোনো মাত্রায়? যদি তাই হয়, তবে কুরআনের Barzakh এবং কোয়ান্টাম তথ্যভাণ্ডার একই বাস্তবতার দুটি নাম। নাসার বিশিষ্ট বিজ্ঞানী থমাস ক্যাম্পবেল বলেন, Consciousness is not local. It's a field. অর্থাৎ চেতনাবোধ কোনো নির্দিষ্ট স্থান বা পদার্থের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একটি ব্যাপক ছড়িয়ে থাকা ক্ষেত্রের মতো। আর ডিন ভেডেন, যিনি প্যারাপসাইকোলজি ও কোয়ান্টাম মনোবিজ্ঞানে পণ্ডিত, তিনি বলেন, Consciousness is a force that transcends space and time. অর্থাৎ চেতনা এমন এক শক্তি যা স্থান ও সময়ের বেঁধে থাকা নিয়মকে অতিক্রম করে কাজ করে। কুরআনেও চেতনার এমনই এক বিস্তৃত ধারণা রয়েছে, যেখানে আত্মা একটি আল্লাহর আদেশ যা সময় ও স্থান পেরিয়ে চলে। তাহলে প্রশ্ন থেকে যায়, এই আধুনিক বিজ্ঞানের আবিষ্কার ও কুরআনের আধ্যাত্মিক বর্ণনা কি একসঙ্গে মিলছে? আমরা কি একদিন দেখব কুরআনই হবে সেই প্রাচীন গ্রন্থ যা বিজ্ঞানের নতুন গন্তব্য নির্ধারণ করবে? এই রহস্য উন্মোচনের জন্য আমাদের গবেষণা চালিয়ে যেতে হবে, কারণ সত্যিই আত্মার বিজ্ঞান এখন শুরু হয়েছে, আর আপনারা সবাই এর অংশ। মানব আত্মা কি সত্যিই কোয়ান্টাম ফিল্ডের এক অদৃশ্য সঞ্চয়? কুরআনের রহস্যময় ভাষা কি আমাদের চোখ খুলে দিচ্ছে এমন এক মহাজাগতিক বাস্তবতা, যাকে আধুনিক বিজ্ঞান এখনও কেবল অনুভব করতে পারছে? আপনি কি মনে করেন, বিজ্ঞান আর ঈমান কি আলাদা দুটি পথ নয়, বরং একই মহাজাগতিক যাত্রার দুটি দিক? আপনার মতামত শেয়ার করুন, এই সত্যকে ছড়িয়ে দিন, যাতে আরও মানুষ জানে কুরআনের সেই অনবদ্য বার্তা, যা যুগ যুগ ধরে অজানার গভীর থেকে আলোর মুখোমুখি। Islamic Gojol and Research Channel, আপনার সঙ্গে সত্যের অনুসন্ধানে। সত্যের পথে আরও ভালো কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে মন্তব্য করে জানান, আপনার মতে আত্মা কোথায় যায়?